খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কেন ধর্মতলাতেই শহিদ দিবসে সমাবেশ করে তৃণমূল কংগ্রেস? এবার শহীদ দিবসের সমাবেশের জন্য হাইকোর্ট একাধিক শর্ত বেঁধে দেওয়ার পর মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার দল কেন ধর্মতলাতেই শহীদ দিবসে সমাবেশ করে তার কারণ জানালেন। রবিবার শহীদ দিবসের মঞ্চ পরিদর্শনে এসে মমতা ব্যানার্জি বললেন, এখানেই বহু কর্মীরা লুটিয়ে পড়েছিলেন, রক্তাক্ত হয়েছিল এই এলাকা, সেই জন্য এখানে শহীদ দিবসে সমাবেশ করা হয়। রাত পোয়ালেই শহীদ দিবসের সমাবেশ। তার আগে এদিন ধর্মতলার সভাস্থল পরিদর্শনে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্যরা ছিলেন। সভাস্থল পরিদর্শনে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার আগে বা বাংলায় আগে মানুষ ভোট দিতে পারতেন না। কলকাতা, গ্রাম সব জায়গায় মানুষকে তালা দিয়ে রাখা হতো। আমাদের আন্দোলন শুরু হয়েছিল, ওরা গুলি চালালে 13 জন মারা যান, 150 জন আহত হয়েছিলেন। এরপরই ধর্মতলায় শহীদ দিবসের পালনের কারণ জানিয়ে তিনি বলেন, এখানে অনেক কর্মী লুটিয়ে পড়েছিলেন, রক্তাক্ত হয়ে গেছিলেন এই এলাকা। তাই বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানেই করি। বিরোধীদের তোপ দেখে তিনি বলেন, এই নিয়েও অনেক আপত্তি আছে। তারা যখন পুলিশের অনুমতি ছাড়া নবান্ন অভিযান করেন তখন কোথায় থাকে আপত্তি? এই বিষয় নিয়ে কালকে আমাদের নজর থাকবে হাওড়া শহরের যে নতুন জেলা সভাপতি গৌতম চৌধুরী, উনি উত্তর হাওড়ার বিধায়কও বটে, উনি কত বড় মিছিল করে নিয়ে যেতে পারেন। নজর থাকবে বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্তর তত্ত্বাবধানে কীরকম মিছিল হয়। নজর থাকবে দক্ষিণ চব্বিশ পরগনার শওকত আলীর, তার অধীনে কত মানুষ আসে। লক্ষ্য থাকবে আর একটা পৌরসভা, পূজালি পৌরসভা পুরপ্রধান তাপস বিশ্বাস কত মানুষ নিয়ে ধর্মতলা শহীদদের মঞ্চমুখী হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।
1993 সালে যে দাবিটা ছিল no identity card no vote, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাবি করেছিলেন। এই দাবি করার ফলে সেদিনে রাইটার্স বিল্ডিং ঘেরাও হয়েছিল। রাইটার্স বিল্ডিং ঘেরাওয়ার এত মানুষ বেরিয়েছিলেন সেদিনে বামফ্রন্টের পুলিশ সেদিনে 13 জন যুবককে গুলি করে হত্যা করে কলকাতার রাজপথ রক্তে ভেসে গিয়েছিল। তারই স্মরণে প্রতি বৎসরে আমাদের 21শে জুলাই শহীদ দিবস পালন করা হয়। আমাদের নেত্রী অনুষ্ঠানের আমরা প্রতি বছরে যাই, এবছরও আমরা পূজালি এলাকা থেকে আমরা সমবেতভাবে সবাই মিলে যাব, এই আহ্বান রাখি। এবং যাতে এই নারকীয় ঘটনা এই বামফ্রন্ট সরকারের যারা করেছিল তাদের শাস্তি হয়, সেই দাবি আমি রাখব।